বিড়বিড় করে নিজের সঙ্গে কথা বলি। পরামর্শ দিয়েছেন অধ্যাপক ডা. গোলাম রব্বানী, মনোরোগ বিশেষজ্ঞ ও chairperson, Neurodevelopmental Disability Protection Trustee Board. অনেক কারণেই মানুষ বিড়বিড় করে কথা বলতে পারে। প্রথমত, যখন কেউ কোনো বিষয়ে অতিমাত্রায় চিন্তাক্লিষ্ট থাকে, তখন সাধারণত সে এরকম বিড়বিড় করে কথা বলতে পারে। দ্বিতীয়ত, অনেক সময় দেখা যায় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার রোগীর মনের মধ্যে এত বিরক্তিকর কথা বা অস্বস্তিভাব আসতে থাকে যে সে এটা প্রতিবাদ করতে গিয়ে জোরে কথা বলে ফেলে এবং বিড়বিড় করতেই থাকে, কিন্তু সে এটাকে নিজ উদ্যোগে থামাতে পারে না। অর্থাৎ অবসেশনাল থটের ক্ষেত্রে এমনটা হতে পারে। তৃতীয়ত, সাইকোটিক ডিসঅর্ডার যেমন সিজোফ্রেনিয়া, প্যারানয়েড সাইকোসিস বা ম্যানিক সাইকোসিসের জন্য অনেক সময় এমন বিড়বিড় করতে পারে। এক্ষেত্রে সে কানে কোনো শব্দ বা মনের বিরুদ্ধে এমন কিছু কথা শুনতে পায়, যেটা সে রেসপন্স করতে বাধ্য হয়। এ কারণে বিড়বিড় করতে পারে। যেহেতু আপনি সমস্যাটা আমাদের কাছে জানিয়েছেন চিকিৎসা পাওয়ার জন্য, এতে করে বোঝা যাচ্ছে আপনার অন্তর্দৃষ্টি বা ইনসাইট ভালো। সেক্ষেত্রে এটা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনাই বেশি। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.